নিজের চোখে দেখে এসেছিস তো তোরা?
আমাদের দেখতে দেওয়া হয়নি।
মানে কেন দেখতে দেওয়া হবে না কেন?
এখনো এত রেস্ট্রিকশন কিসের? তার মানে কি এখনো আউট অফ ডেঞ্জার নয়?
আমাদের উপর রেস্ট্রিকশন হসপিটাল রাখেনি।
তবে কে রেখেছে?
আমরা সবাই নিজেদের কাজকর্ম ছেড়ে এখানে পড়ে রয়েছি শুধুমাত্র তুতুলের জন্য, আর আমাদের দেখতে দিচ্ছে না। কে দেখতে দিচ্ছে না?
ওই যে স্বয়ং আয়ুষ কুমার, আমার মেয়ের কেয়ারটেকার। শোনো, আরো খারাপভাবে বললে, মানে আরো সঠিকভাবে বললে, আমার মেয়ের বাবু।
কাকামণি প্লিজ।
এই ভাই, কি যাতা বলছিস? হ্যাঁ, তোর মুখে আজকাল কিচ্ছু আটকায় না, ছেলে মেয়েদের সামনে যা খুশি বলে যাচ্ছিস।
ছেলেমেয়েরা সব ছোট আছে নাকি? হ্যাঁ, তাদের কি বুদ্ধিশুদ্ধি হয়নি সব? তারা দেখতে পাচ্ছে না কিছু? তাদের চোখ নেই? তারা কি সব অন্ধ নাকি?
আহ পাপ্পা, কি হয়েছে আমাকে একটু খুলে বলো না।
প্রথমে আমাদের বলা হলো কাউকে নাকি কেবিনে ঢুকতে দেওয়া হচ্ছে না এখন।
কে বললো কে?
হসপিটাল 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 অথরিটি বললো। আরে তারপর আমরা যখন বললাম যে আমরা মেয়েটাকে এক মিনিটের জন্য দেখে আসি, তখন বললো বাইরে থেকে দেখতে হবে, কেবিনের ভেতরে নাকি ঢোকা যাবে না, কাউকে নাকি ওখানে ঢুকতে দেওয়া হচ্ছে না যতক্ষণ না পুলিশ এসে ইন্টারোগেট করছে। আরে মিথ্যে কথা, ডাহা মিথ্যে। ওই তো যাওয়া আসা করতে করতে একজন নার্সের সঙ্গে আলাপ হলো, তাকেই জিজ্ঞাসা করে জানতে পারলাম ওই আয়ুষ কুমার সে নিজেই নাকি সারাক্ষণ ভেতরে বসে আছে, আর তিনি নাকি চান না তিনি ছাড়া অন্য কেউ মেয়ের সঙ্গে দেখা করুক।
কি বলছো পাপ্পা, এত সাহস, এ তো মেনে নেওয়া যায় না। একেবারে অসহ্য হয়ে উঠেছে গোটা ব্যাপারটা, সীমা ছাড়িয়ে গেছে।
তোরা যে সব পুলিশের কাছে গিয়ে খবর টবর করলি তার কি হলো? আমি বলি কি, ওই মেয়েকে সহজে আমাদের কাছে এনে ফেলা যাবে না, ওকে আনতে গেলে পুলিশের সাহায্যই নিতে হবে।
হ্যাঁ শুনলাম তো পুলিশ নাকি কালকে ওকে ইন্টারোগেট করবে, তারপর আমাদের সঙ্গে নাকি কথা টথা বলবে, থানায় ডাকবে। ডাকুক না একবার। হ্যাঁ আমি তো বুঝে গেছি ও মেয়ে ওই হিরোর এগেনস্টে একটা কথাও বলবে না।
এই বুঝলে তবে তো বলবে। ওকে হয়তো অন্যরকম বুঝিয়ে ছেড়েছে এতদিনে। হ্যাঁ,
পাপ্পা আঙ্কেল ওকে ছাড়বে কবে?
ওই তো কানাঘুষো শুনলাম কাল পরশু বোধ হয়। আরে কেউ তো কোনো কথা পরিষ্কার করে বলছেই না। এমনকি যে ডাক্তারের আন্ডারে রয়েছে, মানে তা তো দেখাই পাওয়া গেল না। পুরো হসপিটালকে পয়সা খাইয়ে রেখেছে, বুঝতে পারছো না?
কাকামণি, এবার কিন্তু আমারও জেদ বেড়ে যাচ্ছে। যে করে হোক তুতুলকে আমাদের হেফাজতে আনতেই হবে, যেমন করেই হোক।
এইভাবে মেয়েটার ব্রেন ওয়াশ করে ছেড়ে দিয়েছে।
পায়েলের কি খবর? তার সাথে দেখা হয়নি?
সে তো ইঁদুরের গর্তে গিয়ে বসে আছে ভয়ে। এই যে আমরা গেলাম, কই তার তো দেখা পেলাম না। হ্যাঁ, আসলে সে তো জানে না দেবরাজ দাশগুপ্ত যাকে একবার ধরে তাকে অত সহজে ছেড়ে দেয় না। ওই ছেলেকে আমি জেলের ঘানি টানাবো, তবে আমার নাম।
তোর মেয়েটাই তো পাজি, ওর জন্যই তো আমাদের হাত পা বেঁধে পড়ে আছি আমরা এখানে। নাহলে সবকিছু জেনে বুঝে ওই ছেলেটাকে ঢিট করতে পারছি না, শায়েস্তা করতে পারছি না আমরা।
শোনো বাপ্পা, একটা কথা কিন্তু ঠিক, ওই মেয়েকে ফিরিয়ে দিয়ে গেলে এখন হাজারটা বদনাম ওর সঙ্গে সঙ্গে ঘুরবে। এখন ওই মেয়েকে না পারা যাবে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে, না পারা যাবে একটা ভালো সম্বন্ধ দেখে ওর বিয়ে দিতে।
তাই বলে জেনে শুনে মেয়েটাকে এখানে ফেলে যাবো নাকি বাবা? হ্যাঁ,
ফেলে যাওয়ার কথা কে বলেছে? নয় এই ছেলেকে আমাদের মেয়েকে বিয়ে করতে হবে, নয় এই ছেলেকে আমরা জেলে পুরব।
আপনিও যেমন মা, বিয়ে বললেই কি বিয়ে হয়? ও ছেলে যা করেছে সব কি বিয়ে করার জন্য করেছে নাকি?
আর বিয়ে করলেও তো চাপে পড়ে করবে, ঠেলায় পড়ে করবে, তারপর লাথি মেরে ওই মেয়েকে বাড়ি থেকে বার করে দেবে।
না পাপ্পা আঙ্কেল, বাড়ি থেকে বের করে দেওয়ার কথাটা তো ভালো কথা বললে তুমি। সেসব কিছু করবে না, ও তুতুলকে একেবারে শেষ করে দেবে।
ঠিক বলেছিস দেবলীনা, মেরেই ফেলবে ওকে, খুন করে ফেলবে, ঠিক যেমন এখন করতে চেয়েছিল।
শোনো কাকামণি, এই সমস্ত কথা শুনে না আমার মাথা গরম হয়ে যাচ্ছে, মাথায় আগুন জ্বলছে আমার। মানছি যে এই শহরটা মধুপুরা নয়, আমরা হয়তো এখানকার অত কিছু জানি না, কিন্তু আমরা তো আর দেশের বাইরে নই, এই শহরটাও দেশের মধ্যেই। দেশে আইন কানুন নেই না, আমরা সকলে নেই। প্রয়োজনে আমরা আইনের সাহায্য নেব, আর এই ব্যাপারটার শেষ দেখেই ছাড়বো।
তা তোমরা এক কাজ করো না, খবরের কাগজের অফিসে অফিসে গিয়ে এসব ঘটনা জানিয়ে দাও।
না না, এক্ষুনি যখন একবার থানা পুলিশ করে ফেলেছি তখন মিডিয়াকে জানানো যাবে না। আর দেখি না পুলিশ কি করে। আর শোনো, তোমরা তোমরা সবাই এখান থেকে চলে যেতে পারো, কিন্তু আমি এত সহজে এই ব্যাপারটাকে ছেড়ে দেবো না। হ্যাঁ, ভেবো না যে আমার মেয়ের ওপর একবারে দরদ উতলে উঠেছে বলে আমি এসব করছি। আমি কিন্তু এসব করছি ওই পায়েল রানী আর তার ছেলেকে ফাঁসানোর জন্য। এখানে এসে অনেক বড় বড় কথা বলে গেছিল না, এখন ছেলে যে খুনি সেই কথাটা মুছে ফেলবার জন্য অত বড় হসপিটালে রাখা হয়েছে। হ্যাঁ, অত বড় নাটক।
শোনো, সবার আগে যেটা করতে হবে সেটা হলো ওদেরকে না তুতুলের খরচ দেওয়াটা বন্ধ করে দিতে হবে। আমরা সবাই কাল সকালে রেডি হয়ে ওখানে যাব। তুতুলের যা খরচ লাগে এবার থেকে সব আমরা দেব। তুতুলকে কাল না ছাড়ুক পরশু ছাড়বে, পরশু না ছাড়ুক দুদিন পরে ছাড়বে।
এ ভাই, তুই আমাদের চলে যেতে বলছিস? হ্যাঁ, তুই ভাবলি কি করে যে তোকে একাই যুদ্ধের মাঝখানে রেখে আমরা চলে যাব? কি রে তুতুল আমাদের কেউ না?
আমরা কেউ এখান থেকে যাব না পাপ্পা আঙ্কেল। আমি ফাদারের সাথে কথা বলে আমার ছুটি এক্সটেন্ড করে নিয়েছি। এ শুধু আর এখন তোমাদের বাড়ির ব্যাপার নয়।
এক্স্যাক্টলি, এটা এখন মধুপুরের ইজ্জতের সওয়াল হয়ে গেছে।
কি যে হবে কিষানজি, আমার ভীষণ ভয় করছে মা।
মেয়েটা যে এইভাবে একেবারে হাতের বাইরে চলে যাবে এ তো ভাবতেও পারিনি।
ওকে ওকে যেভাবেই হোক বোঝাতেই হবে যে ওই ছেলেটা, ওই আয়ুষ কুমার ওকে খুন করতে চেয়েছে। ওই ছেলেটা একটা ক্রিমিনাল, একটা খুনি।
দেখেছিস দাদা, দেখেছিস? দেখো বাবা দেখো, বড় বড় কথা বলছে দেখো। হুম, আরে ওর মতো মেয়ে যে আমাদের বাড়ির কারোর নাম মুখে আনবে সেটা তো আমাদের পক্ষে লজ্জা। আর উল্টো বলছে কি না দেখো।
দয়া করে আপনারা শান্ত হন। আমি এখন সোহাগ দাশগুপ্তর সঙ্গে কথা বলবো। তোমার নাম?
সোহাগ দাশগুপ্ত।
এরা কি তোমার বাড়ির লোক?
হ্যাঁ।
তুমি এখন তোমার বাড়ির লোকের সঙ্গে ফিরবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।